আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। আর আজকে আপনাদেরকে কোটি থ্রি পিস আর গারারা ড্রেসের কালেকশন আছে 2025 সালের ঈদ কালেকশনে দেখিয়ে দিব। সকলে ভিডিওর সাথে থাকবেন। বিশেষ করে আপনারা যারা ইস্টার্ন প্লাজা মার্কেটে ঈদের জন্য আপনারা কেনাকাটার জন্য আসবেন, এখান থেকে কিন্তু আপনারা নতুন স্টাইলের কোটি থ্রি পিস আর ঈদের গারারা ড্রেসগুলো নিতে পারবেন। সেগুলো আজকের ভিডিওতে দেখিয়ে দিব। যারা নিতে চান আপনারা ভিডিওর সাথে থাকেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু কোটি থ্রি পিসের মধ্যে আপনাদের দেখাচ্ছি।
এক্সট্রা কোটি, উপরে পাটটা আলাদা।
আমি একটু কোটিটা আপনাদেরকে দেখাই, একটু ধরে রাখেন ভাই ভাবে। এই যে দেখেন কোটিটা দেখেন, এটা কিন্তু পরানো আছে। কোটিটা খুব সুন্দর লাক্সারিয়াস কাজের, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, সুতোর কাজ করা। ভিতরে কামিজটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে। এখানে একটা ফিতে আছে, ফিতের মাধ্যমে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। আর কোটির হাতাটা আমরা একটু দেখি ভাইয়া।
এই যে পুরোটা কাজ করা,
এই যে দেখেন কোটির হাতার মধ্যেও কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাই? একটা প্যান্ট দিচ্ছেন আপনারা না? একটা প্যান্ট আছে।
পিওর জর্জেট।
আর এটার সাথে একটা ওড়না আছে। থ্রি পিসের একটা সেট আপনারা পাচ্ছেন খুব চমৎকার, এবং কোটিটা আলাদাভাবে কিন্তু পরতে পারবেন।
চারটা পার্ট, এটা ফোর পার্ট বলতে পারেন।
এটা ফোর পার্টের পাচ্ছেন, যেহেতু কোটিটা আলাদা করা যায়, ভিতরে একটা কামিজ আছে। আচ্ছা, এটার কালার কয়টা ভাইয়া?
এই যে কালার, কালার আছে পাঁচটা কালার।
এটার মোট 5টা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রত্যেকটা থাকবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে।
এগুলো বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। ওকে, আর এগুলোর প্রাইস পড়বে 3900 টাকা।
3900 টাকা দাম পড়বে এটা,
এই কোটি থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 3900 টাকা।
পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ঈদ কালেকশন আপনারা পাচ্ছেন বুটিক্স কুইন থেকে। সো পরবর্তী কালেকশন আমরা যাচ্ছি। আজকে সব আপনাদেরকে ঈদের কালেকশনগুলো দেখাবো। যারা নতুন ডিজাইন আপনারা ঈদের কালেকশন নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিও থেকে চয়েস করে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে।
এই আরেকটা দেখেন, এটাও কোটি,
প্রথমে আপনাদের কোটি থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা, প্রত্যেকটাই কিন্তু খুব চমৎকার ডিজাইনে চলে আসছে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করবেন অথবা মার্কেটে আসলে পাবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা প্যান্টের প্রত্যেকটা কোটি থ্রি পিস কিন্তু ডিফারেন্ট লুকে আপনারা পাচ্ছেন বিভিন্ন স্টাইলে, যার যেটা পছন্দ হবে। কালার কয়টা ভাই এটার?
এটা তিনটা কালার, চারটা কালার আছে।
এটার মোট 4টা কালার। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 3300 টাকা,
আর এটার প্রাইস পড়বে 3300 টাকা। এই কোটি থ্রি পিসের প্রাইসটা পড়বে 3300 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
3300 টাকা।
আর ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ ফরহাদ হোসেন।
মোহাম্মদ ফরহাদ হোসেন ভাই হচ্ছে এই দোকানের অনার। সো আপনারা কিন্তু আসলে ভাইয়ের কাছ থেকে এই প্রত্যেকটা ড্রেস আপনারা গ্যারান্টি করে নিতে পারবেন, যার যেটা পছন্দ।
এই যে এটা গারারা, লাক্সারি গারারা,
এখন লাক্সারি একটা গাড়া দেখাবো পিওর জর্জেট কাপড়ের মধ্যে। ভাই একটু ধরে রাখেন, এভাবে ধরেন, আমি একটু দেখায় দিই। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণরূপে মিরর স্টোরে আর সুতোর কাজ করা আছে, প্যানেলে টাসেল দেওয়া আছে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে গারার প্যান্টটা দেখাচ্ছি। গারার প্যান্টটা কিন্তু খুব সুন্দর আকর্ষণীয় থাকবে।
কাওয়ালি গারারা,
এই যে দেখেন, এই যে দেখেন আঁটুর উপরে কিন্তু কাজ করা আছে এবং প্যানেলও কাজ করা, উভয় পাশেই কাজ করা থাকবে, সামনে পিছনে।
পুরোটা কাজ করা।
আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কি কালার দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, এটা চারটা কালার আছে,
এটার মোট 4টা কালার পাবেন, আপনারা আসলে নিতে পারবেন। কালারগুলো দেখাচ্ছি। মেন হচ্ছে যে আপনারা যখন দোকানে আসবেন আপনারা কিন্তু এই টাইপের কালেকশনগুলো এখন এখান থেকে আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন।
হোয়াইট।
সেগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দোকানে যে কয়টা নতুন ডিজাইনের গারার ড্রেস বা পার্টি থ্রি পিস চলে আসছে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
মাত্র 4800 টাকা,
আর এটার প্রাইসটা পড়বে 4800 টাকা। সাইজ কি দেওয়া যাবে?
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
পরবর্তী আবার একটা ঘাড়ারা দেখাই।
আর ভাইয়ের এখানে কিন্তু আসলে আপনার প্রচুর পরিমাণে কালেকশন পাবেন, এর বাইরেও আরও অনেক কালেকশন আছে উনি দেখাতে পারবে ঈদের জন্য, আপনারা চলে আসবেন। এই যে আরেকটা দেখেন, এটা থ্রি পিসের কালেকশন নাকি গারারা?
হ্যাঁ, ঘাড়ারা ঘাড়ারা।
এটা আপনাদের একটা কামিজ প্যাটার্নের গারারা দেখাচ্ছি, জর্জেট কাপড়ের মধ্যে, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা, হাতার মধ্যে কাজ করা থাকবে। ওকে, এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি। ওকে, এটার সাথে একটা গারার প্যান্ট আছে, জর্জেট কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, সামনে পিছনে কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন, আমি কিন্তু প্রত্যেকটার একটা করে ওড়না খুলে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, এটা কালার কয়টা?
এটা কালার আছে চারটা।
এটার মোট কালার 4টা পাবেন আপনারা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
3800 টাকা,
এগুলো প্রাইস পড়বে 3800 টাকা। এই গারার থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 3800 টাকা।
800 টাকা।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এগুলো কামিজ প্যাটার্ন গারার ড্রেসের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে যারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নতুন ডিজাইন আপনারা পার্টি ওয়ার ড্রেস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে পরার জন্য বা পার্টিতে পরার জন্য, এই টাইপের ড্রেসগুলো কিন্তু আসলে এখন এখান থেকে আপনারা চাইলে ঈদের জন্য নিতে পারবেন।
এটা হচ্ছে অ্যাটাচ কোটি,
ওকে, এখন আরেকটা দেখাচ্ছি ড্রেস আপনাদের। এটা কিসের মধ্যে ভাইয়া?
অ্যাটাচ কোটি,
এটা অ্যাটাচ কোটির মধ্যে আপনারা পাচ্ছেন। একটু ধরে রাখেন ভাইয়া, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে।
সব পিওর জর্জেট।
একটু সেন্টার কাট স্টাইলে পাচ্ছেন, প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর, এবং এটার হাতেও কাজ করা আছে। ওকে, এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে।
ব্যাক সাইডে কিন্তু কাজ করে, এটা পুরোটা রিয়েল স্টোন।
ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে সালোয়ার আছে,
এটার সাথে একটা সেলর আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস কিন্তু ঈদ কালেকশনে থাকবে। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর, যারা একটু আনকমন পড়তে চান আর কি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ছিটানো কাজ করা। ওকে, কালার কয়টা ভাইয়া?
কালার আছে পাঁচটা।
এটার মধ্যে মোট 5টা কালার। এই আরেকটা দেখেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
3200,
এগুলো প্রাইস পড়বে 3200 টাকা। দেখেন 5টা কালার পাচ্ছেন, 3200 টাকা।
3200 টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় বুটিক্স কুইনে চলে আসলে এই টাইপের ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন। যারা যারা নিতে চান স্ক্রিনশটটা অবশ্যই সাথে নিয়ে আসবেন।
পরবর্তী আবার ঘাড়ারা দেখাই, ঘাড়ারা।
এখন আমি আপনাদের আরেকটা গারার ড্রেস দেখাবো, কামিজ প্যাটার্নের, খুব সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং এটার হাতার মধ্যেও কাজ করা আছে।
এই যে ঘাড়ারা,
আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ফার্সি কাটিং প্যান্ট,
এই যে দেখেন প্যান্টটা কিন্তু আপনার ফার্সি কাটিং এর মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়াস। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। কালার কয়টা ভাই এটা?
চারটা কালার,
এটা মোট 4টা কালার দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন 38 থেকে 44 বডি মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে এই টাইপের গাড়াগুলো ঈদ কালেকশনে পাবেন। প্রাইস কেমন থাকবে?
মাত্র 4000 টাকা,
এগুলো প্রাইস পড়বে 4000 টাকা। এই গাড়া ড্রেসগুলোর প্রাইস পড়বে 4000 টাকা।
4000।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখানে মানে কালেকশনের কোনো শেষ নেই, আপনারা আসলে এর বাইরেও প্রচুর পরিমাণে কালেকশন আপনারা পাবেন এবং নিতে পারবেন। আমি এরকম দোকান থেকে একটা কিন্তু ভিডিও দিচ্ছি।
আরেকটা ঘাড়ারা দেখি,
হ্যাঁ, এই দোকানটা আপনারা খেয়ালে রাখবেন, ইস্টার্ন প্লাজা মার্কেট আপনার তৃতীয় তলায় বুটিক্স কুইনে চলে আসবেন। এই যে দেখেন এই আরেকটা কামিজ প্যাটার্নের গাড়া, খুবই আনকমন, এটা হোয়াইট কালার মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইনে। দেখেন অনেক সুন্দর, হাতার মতো কাজ আছে।
কোথায় কাজ করে,
ওকে, এটার সাথে গাড়া প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। গাড়া প্যান্টটা খুবই আকর্ষণীয়, সেম ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, কাটার করা আছে। ওকে, সাথে একটা ওড়না আছে।
3500 টাকা পড়বে।
এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। কালার কয়টা ভাইয়া?
এটা 4 টাকা,
এটার মোট 4টা কালার আপনারা পাবেন আসলে। দেখেন অনেক সুন্দর, 38 থেকে 44 বডির মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
3500।
3500 টাকা। এটার প্রাইসটা পড়বে 3500 টাকা।
ঠিক আছে।
ওকে, আরেকটা কোটি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর, আলাদা কোটি আর কি।
আরেকটা কোটি দেখাই, একটা আলাদা কোটি,
সব কিন্তু ঈদের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। 2025 সালের যারা ঈদের কালেকশনের ড্রেস নিতে চাচ্ছেন এরকম ড্রেসগুলোই দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কোটি দেখাচ্ছি আপনাদের হাফ স্লিভের মধ্যে। হ্যাঁ, এটা হাফ স্লিভ স্টাইলে। এই যে দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে পার্লের আর স্টোনের কাজ করা আছে। কোটিটা আলাদা পরা যাবে, ভেতরে একটা কামিজ পরানো আছে, কামিজের গলার নিচে নেকলেস স্টাইলে কাজ করা। ওকে, এবং এই যে দেখেন প্যান্ট কাট, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
স্যালোয়ারটা প্যান্ট কাট, পুরোটা কাজ করা,
ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা। এটার কালার কয়টা ভাইয়া?
দুইটা কালার, দুইটা কালার, মাত্র 3000 টাকা।
এটার কালার দুইটা। প্রাইস কত পড়বে? এটার প্রাইস পড়বে 3000 টাকা। ওকে,
এবার একটা শুধু রিয়েল স্টোনের কাজের কামিজ
এবার আপনাদের আরেকটা কামিজ দেখাচ্ছি, এটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। দেখেন অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত রিয়েল স্টোনের কাজ করা। একটু হাতার কাজটা দেখাবেন ভাইয়া। এই যে দেখেন হাতাও কাজ করা আছে। এটার সাথে আপনারা কি দিচ্ছেন? ওকে, এটার সাথে একটা সেলর আছে, প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা।
স্যালোয়ার দিচ্ছি, স্যালোয়ারের কাজ করে।
প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা নতুন ঈদ কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। কালার কয়টা ভাই এটা?
এটার মধ্যে 4টা কালার,
এটার মধ্যে 4টা কালার পাবেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
মাত্র 4000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 4000 টাকা, 38 থেকে 44 বডি মাপে।
ভিডিও লাস্ট একটা আকর্ষণীয় একটা ড্রেস দেখাবো,
সর্বশেষ একটা আকর্ষণীয় ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, মানে ভাইয়ার দোকানের মধ্যে সবচেয়ে সেরা একটা ড্রেস এটা।
সবই সেরা, পুরোটা কারচুপি, কারখানা কাজ করে, ঘাড়ারা।
হ্যাঁ, এটা কিসের মধ্যে ভাইয়া? এটা পুরোটাই কিন্তু কারচুপির কাজ করা। এটা কি গারার নাকি থ্রি পিস? এটা গারার ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন, তবে কারচুপির কাজ করা পুরো বডিতে, সম্পূর্ণ বডিতে, খুবই আনকমন।
এই যে ঘাড়াটা খুবই সুন্দর,
এই যে দেখেন গারা প্যান্টটা দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, দেখেন একেবারে কিন্তু ঈদের লাক্সারি কালেকশন আপনারা পাচ্ছেন। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে
এটার মধ্যে আপনারা মোট 4টা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব। প্রাইস কেমন থাকবে ভাইয়া এগুলোর?
ওড়নাটা পুরোটা কাজ, 6000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। রিয়েল স্টোন কারচুপির কাজ করা, এগুলো প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন কারচুপির কাজ করা। আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা ভালো মানে ভালো কোয়ালিটির গাড়া নিতে চান, এই গাড়াটা চাইলে এখান থেকে নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
শেয়ার করে দিবেন।
আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট। এই মার্কেটের তৃতীয় তলায় আপনারা চলে আসবেন বুটিক্স কুইনে। আর শপ নম্বর হচ্ছে 3-70 eastern plaza market, Hatirpool, Dhaka.